ছানি রোগের জন্য আমরা ফ্যাকো সার্জারি করে থাকি। এখানে একটা প্রশ্ন সাধারণ রোগীদের যেটা থাকে, কি লেন্স ইউজ করা হবে, এই লেন্স ইউজ করা প্রয়োজন কি প্রয়োজন না। এখন আমরা যদি একটা ছানি অপারেশন করি, লেন্স যদি আমরা সংযোজন না করি তাহলে কিন্তু রোগী ভালো দেখবে না। সুতরাং ছানি অপারেশনের পরবর্তী লেন্স সংযোজনটা অতি জরুরি এবং লেন্স যদি আমি সংযোজন করি তাহলেই কিন্তু একজন রোগী ভালো দেখতে পারবে। এখন কি লেন্স আমরা ইউজ করব? সাধারণত আমরা ফ্যাকো সার্জারির পরে ফোল্ডেবল, নরম, খুবই নরম এবং তরল পানির মতো সেরকম একটা জেল টাইপের লেন্স, ফোল্ডেবল লেন্স ইউজ করে থাকি। লেন্সগুলো খুবই ভালো কোয়ালিটির হয় এবং এই লেন্সগুলো ইউজ করার ফলে কিন্তু রুগীর চোখ খুব কমফোর্টেবল থাকে এবং রুগী খুব কমফোর্টেবলি দেখতে পারে। ধন্যবাদ।